সমাজের দরিদ্র ও সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে ঈদ উপলক্ষে আজ রবিবার বাহুবল মুক্ত স্কাউট গ্রুপের পক্ষ থেকে শায়েস্তাগঞ্জ রেল স্টেশন প্ল্যাটফর্মে সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত মেহেদী উৎসব পালন করা হয়। মূলত ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্যই সুবিধা বঞ্চিতদের সাথে কিছুটা আনন্দঘন মুহূর্তের সময় পার করে উক্ত স্কাউট গ্রুপটি। শুধু তাই নয়, ঈদের রঙিন মেহেদিতে সুবিধা বঞ্চিত শিশুদের হাতে যেন ফুটে উঠেছে অনেক সুন্দরভাবে। তাদের হাসি মাখা মুখই যেন বলে দেয় তারা অত্যন্ত খুশি। এই ব্যতিক্রমধর্মী আয়োজন পুরো রেল স্টেশন যেন আনন্দে ভরে ওঠে। মুক্ত স্কাউট গ্রুপের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম চৌধুরী নাবিল এই আয়োজনে খুশি সন্তোষ প্রকাশ করেছেন।
যাদের পরিশ্রমে, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, যাদের জন্য আজকের এই সার্থকতা, আমাদের এই স্টেশনের সকল বাচ্চা কাচ্চা, পাশাপাশি আমাদের বাহুবল মুক্ত স্কাউট গ্রুপের সকল সদস্যের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
বাহুবল মুক্ত স্কাউট গ্রুপটি সমাজের অসংখ্য সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে অনেক কাজ করে আসছে দীর্ঘদিন যাবৎ। বাহুবল শায়েস্তাগঞ্জের ইসলামিয়া একাডেমির শিক্ষক আমিনুল ইসলাম উক্ত আয়োজনে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
সবাইকে ঈদ মোবারক। আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি জানাচ্ছি বাহুবল মুক্ত স্কাউটের সদস্যবৃন্দকে। তো আজকে বাহুবল মুক্ত স্কাউটের আয়োজনে সুবিধাবঞ্চিত শিশুদের একটু আনন্দ দেওয়ার জন্য এই মেহেদি উৎসবের আয়োজন করেছে।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এই স্লোগান বাস্তবায়নে বঞ্চিত শিশুদের মাঝে বক্তব্য তুলে ধরেন গ্রুপটির সহসভাপতি অ্যাডভোকেট প্রমোদ সরকার।
ঈদ মুবারক। এই যে আনন্দ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বাংলা স্কাউটসের অন্যতম একটি মুক্ত দল হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলাধীন বাহুবল মুক্ত স্কাউট গ্রুপ। আপনারা জানলে খুশি হবেন, আজকে দীর্ঘদিন ধরে পাঁচ ছয় বৎসর ধরে বাহুবল মুক্ত স্কাউট গ্রুপ এই শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশনে সুবিধা বঞ্চিত তথা পথকলিদের মধ্যে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য মেহেদি উৎসব করে আসছে। প্রতি বৎসরের ন্যায় আজকে তারা সবাইকে ঈদের রঙে রাঙিয়ে দিচ্ছে, অর্থাৎ মেহেদি রাঙিয়ে দিচ্ছে।
এছাড়াও উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন গ্রুপটির ইউনিট লিডার ইশরাত খানম ও জয় সূত্রধর ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এই গ্রুপের প্রতিটি সদস্য মনের উন্মাদনায় এগিয়ে চলছে সমাজের প্রতিটি ভালো কাজের সাথে। শুভকামনা রইল আপনাদের জন্য। Subrata Bappi, B Positive News.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.